ফের বড়সড় সাফল্য শিলিগুড়ি পুর নিগমের। শিলিগুড়ির শান্তি মোড় এলাকায় একটি বাড়ি থেকে সোনার গহনা ও নগদ কিছু টাকা চুরির ঘটনায় দুজনকে গ্রেফতার করল শিলিগুড়ি থানার পুলিশ। বুধবার সন্ধ্যায় শিলিগুড়ি থানায় সাংবাদিক বৈঠক করে গোটা বিষয়টি জানান শিলিগুড়ি Police Commissionerate Assistant Police Commissioner East One Tridip সরকার। তিনি জানায়, চুরির ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। চুরি যাওয়া সোনার অলংকার ও রূপো ও টাকা উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত 20 তারিখ শিলিগুড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়। পানিট্যাঙ্কি পুলিশ ফাঁড়ির অন্তর্গত শান্তিমোড় এলাকায় একটি ফ্ল্যাটে সোনার গহনা এবং রূপা এবং বেশ কিছু টাকা চুরির ঘটনা ঘটে। এরপরেই পুলিশ শুরু করে তদন্ত। তদন্তে নেমে 21 তারিখ সকালে হাকিমপাড়া এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে একটি হোটেল থেকে একজনকে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করার পর 10,500 টাকা উদ্ধার করা ছাড়াও সোনার গহনা এবং রূপা উদ্ধার করে পুলিশ। সেখানে ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ ভিক্টর ঘোষ নামের হুগলির এক ব্যক্তিকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, গত 19 তারিখ তারা কলকাতা থেকে বিমানে চেপে বাগডোগরা বিমানবন্দরে নেমে প্রধাননগর এলাকায় একটি বেসরকারি হোটেলে আশ্রয় নেয়। এরপর সেখান থেকে 20 তারিখ সকালে তারা বেরিয়ে শান্তিমোড় এলাকার কাছে একটি ফ্ল্যাটে চুরি করে এবং পুনরায় হোটেলে ফিরে আসে। শুধু একটা জায়গাতেই নয়, শিলিগুড়ির আরও বেশ কয়েক জায়গায় তারা চেষ্টা করলেও সেখানে ব্যর্থ হয়। শুধু তাই নয়, এদিন অর্থাৎ 21 তারিখ সকালেও তারা পাঞ্জাবি পাড়া এলাকার একটি বাড়িতে ঢুকে চুরির চেষ্টা করে, কিন্তু কিছু না পাওয়ায় ফিরে আসে তারা। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তদন্ত করছে পুলিশ।
20 তারিখ।
স্যার, এক মিনিট, স্যার, এক মিনিট। হ্যাঁ।
20 তারিখ আমাদের ইনফরমেশন আছে, একটা বাড়িতে চুরি, থেফট হয়েছে। সেটা অনুপ ঘোষ বলে একজন, উনি কমপ্লেন করেন। সেই কমপ্লেন যখন আমরা এটা তদন্ত করতে যাই, তখন আমরা একজনকে আমরা অ্যাপ্রিহেন্ড করতে পারি। সেই অ্যাপ্রিহেন্ড করার পর তাকে যখন ইন্টারোগেট করা হয়, সেখান থেকে জানা যায় যে ওরা একটা গ্যাং আছে এবং সেটা ওরা একটা হোটেল থেকে অপারেট করছে। সেটা প্রধাননগরে একটা হোটেল। সেই হোটেলে একটা রুম থেকে ওরা টোটালটা অপারেট করছে এবং সেক্ষেত্রে ওরা ফার্স্ট 19 তারিখে এখানে এসেছিলো এবং সেখানে আসার পর থেকে ওরা 20 তারিখে প্রথম এই অপারেশনটা করে এবং অপারেশন সাকসেসফুল হয়। কিন্তু আমাদের কাছে ইনফরমেশনটা আসার পর আমরা এরপর যখন কারবাই করি এবং খুব এফিসিয়েন্টলি ওসি পানিট্যাঙ্কি এবং তার টিম এবং আইসি শিলিগুড়ি ইনভলভ ছিলেন, করে এটাকে খুব ভালো করে রিকভারি হয় এবং যা যা সেদিন থেফট হয়েছিল টোটালটা রিকভারি হয়েছে, 100% রিকভারি আছে উইথ 10,000 ক্যাশ এবং others gold and silver ornaments. Thank you. নাম হচ্ছে একজন সৌমাল্য চৌধুরী ফ্রম আসানসোল আর একজন ভিক্টর ঘোষ ফ্রম ভদ্রেশ্বর, হুগলি।
স্যার, বাড়ি কোথায়?
না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা।
শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।